আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমি মোহাম্মদ আশিকুর রহমান সোশ্যাল মিডিয়ায় কাজ করি আপনাদের সকলে বন্ধু বা কারো যাই আমার অবস্থাটা কি করছে একটু দেখেন আমি আমার নিজের জায়গা দেখার জন্য গিয়েছিলাম সিজ গেটে আমাদের বাপদাদার জায়গা এখানে ওখান থেকে আমাদের পাতারের মেশিন সব দেখা যায় আমরা রাত্রে সাড়ে আটটা নয়টার দিকে ওখানে যাই আর অনেকে তো আমাদের কিছু লোক আসিয়া দেখেন আমাকে কীভাবে মারছে নিয়ে যা তুলে নিয়ে যাচ্ছে হ্যাঁ এমন এমন ভাবে মারছে মানুষ গরু যদি জবাই চুরি করে তাও কিন্তু এইভাবে মারে না অথচ চন্ডীপুর মাঠে নিয়ে যাওয়া ওরা আমাদেরকে গণধলাই দিছে তো দিছে আবার মনে করেন যে একবারে এমন ভাবে মারছে হ্যাঁ ওরা আমাদেরকে মাদকের অপরাধ দিয়ে নিয়ে গেছিল পুলিশ সেখানে আছে কিন্তু কোনো মাদক পায় নাই শুধু স্পিরিটের বোতল পাইছিল এইটাকে কেন্দ্র করে ওরা মব সৃষ্টি করে ওরা নাকি চন্ডীপুরে মাদক নিয়ন্ত্রণ কমিটি তৈরি করছে ওরা ইচ্ছা করে যখন যাক তখন তাকে যে দেখেন এখানে মনে হয় যে বিশটা স্টিক দিয়ে পিটাইছে আমার ওই যে চাইনিজ স্টিক দিয়ে দেখেন এমন ভাবে আমাকে জখম করছে আমার মারি ফেলার উদ্দেশ্যে এই যে মধ্যে

আমি কোনো নেশা করি নাই ছেলে মানুষ ব্যবসা করি দেখা যাচ্ছে যে ফ্রি সময় পাতারের দেখা হয় ওইদিকে একটু ঘোরা হয় এলাকায় গেছিলাম যা একটু বসে হালকা বাদলাম ওখানে বসে একটু বেশি সিগারেট খাইছিলাম আমার কাছে ছিল টাকা সত্তর হাজার মোবাইল ছিল আমার ছোটো ভাইয়ের কাছে মোবাইল ছিল একটা বাইশদের কাছে মোবাইল ছিল আমরা তিনজন ছিলাম ওদের কাছে কিছু টাকা ছিল টাকা পয়সা সব নিয়ে এনেছে এবং অনাকাঙ্ক্ষিতভাবে আমাদেরকে হাই স্কুল মাঠে নিয়ে যায় মারছে চন্ডীপুরে ওরা আমাদেরকে হুমকি দেছে আমরা যদি টাকার কথা বলি তাহলে ওরা আমাদেরকে ওখানে প্রাণে মারি ফেলাবে আমরা কাউকে কোনো টাকা পয়সার কথা বলি নাই তো আপনারা সবাই এর জন্য ন্যায্য বিচার হয় আমি যেন ন্যায্য বিচার পাই এর জন্য সবাই একটু চেষ্টা করবেন